নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের খবর শুধু আবহাওয়া নয়, আপনার রোজকার জীবনে বড় প্রভাব ফেলতে পারে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আকাশে তৈরি হচ্ছে নতুন আবহাওয়ার চমক, কোথাও ঝড়, কোথাও টানা বৃষ্টি। আসুন জেনে নেই আপনার এলাকায় আজ কি ঘটতে চলেছে। আগস্ট মাসের শেষ লগ্নেও দুর্যোগের ঘনঘটা বাংলায়। একটানা ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আবারও ঘূর্ণিবর্তের জেরে অশনির সংকেত, রোদের দেখা মিলবে না টানা কয়েকদিন। মৎস্যজীবীদেরও নিষেধাজ্ঞা জারি করল আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টির চরম সতর্কতা দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। হাওড়া, হুগলি, কলকাতা, দীঘা, মন্দারমণি, হলদিয়া সহ বর্ধমান, নদিয়া, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, কক্সবাজার এইসব জায়গার পাশাপাশি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের অধিকাংশ জায়গায় ঝড় বৃষ্টি ও বজ্রপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তাই বজ্রপাতের সময় খোলা স্থান দ্রুত ত্যাগ করে নিরাপদ স্থানে আশ্রয় নেবেন এবং রাস্তাঘাটে বেরোলে সঙ্গে ছাতা রাখবেন। আপনার এলাকায় এখন কেমন আবহাওয়া চলছে কমেন্টে অবশ্যই লিখে জানান। আমরা আগামী ভিডিওতে সবার অভিজ্ঞতা শেয়ার করব। কাল আরও বড় আপডেট আসছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন অন রাখুন। আর আপনি এই ভিডিওতে একটি লাইক করুন এবং একটি শেয়ার করে সবাইকে সঠিক এই বিশ্লেষণ আবহাওয়ার খবর পৌঁছে দিন। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর প্রভাব রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা সংলগ্ন এলাকায়। আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৌসুমী অক্ষরেখা ক্রমশ উত্তর দিকে সরছে সক্রিয়ভাবে। এর প্রভাবেই প্রচুর জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে। সমুদ্র উত্তাল থাকবে। এই পরিস্থিতিতে উত্তর বঙ্গোপসাগর ও সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ এলাকা জুড়ে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকার পাশাপাশি কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতেও ভারী ঝড় বৃষ্টি এবং তুমুল বজ্রপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে কিন্তু টানা বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা, তাহলে এদিকে দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, জলেশ্বর, হলদিয়া, দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এদিকে শ্যামনগর, ডায়মন্ড হারবার, এই জায়গাগুলোতে কিন্তু টানা ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, এদিকে দেখতে পাচ্ছি আমরা চিটাগং, সেই সঙ্গে দেখতে পাচ্ছি খাগড়াগাছি, কুমিল্লা, ঢাকা, আগরতলা, কাপাসিয়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা লকাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, এদিকে মালদাহ, ধুলিয়ান, গড্ডা, দেওঘর, এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু আজ সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, এদিকে দুর্গাপুর, বর্ধমান, এই সমস্ত জায়গায় বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। সোনামুখী, বিষ্ণুপুর, এদিকে কোতুলপুর, আরামবাগ, চন্দননগর, গোয়ালটার, এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু আমরা সতর্কতা দেখতে পাচ্ছি। এদিকে কলকাতা নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, কাঁচরাপাড়া, নগরক্ষেত্র, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, টকি, এদিকে হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ, শ্যামনগর, এই সমস্ত জায়গায় কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাতের আমরা সতর্কতা দেখতে পাচ্ছি। আমরা যদি আরেকটু সীমান্তবর্তী এলাকাগুলি দেখি তাহলে করিমপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ডোমকল, জলঙ্গি, এই জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। রাজশাহী, পুরথিয়া, নাটোর, সিংড়া, মোহনপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি গোমতেশপুর, মালদাহ, পরশা, বালুরঘাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা সাহেবগঞ্জ, এদিকে ব্যাংকা, এই সমস্ত জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু রাত্রের দিকে পাহাড়ের জেলাগুলিতে বন্ধুরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পাহাড়ের দার্জিলিং, জলপাইগুড়ি, এদিকে দেখতে পাচ্ছি আমরা পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, পঞ্চগড়, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, গ্যাংটক, এদিকে ওদলাবাড়ি, নকশালবাড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা জলপাইগুড়ি, ধূপগুড়ি, পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, প্রেগঞ্জ, খাড়াকোল, এদিকে দেখতে পাচ্ছি আমরা সৈয়দপুর, জলঢাকা, এই দিনহাটা, কোচবিহার, এই সমস্ত জায়গায় আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার, তারপর আমরা দেখতে পাচ্ছি শ্রীরামপুর, এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু আমরা সতর্কতা দেখতে পাচ্ছি। আমরা দেখে নেবো বন্ধুরা আগামীকাল অর্থাৎ শুক্রবার উনত্রিশে আগস্ট আমরা যদি একটু লক্ষ্য করি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন এলাকাগুলিতে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আগামীকাল কিন্তু আমরা যদি লক্ষ্য করি অর্থাৎ শুক্রবার দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে কিন্তু আরও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে লক্ষ্য করতে পারছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা রাজশাহী, ঢাকা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, এদিকে শীতল, কুমিল্লা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কলকাতা, এদিকে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, মির্জাম, ধানবাদ, দুমকা, নলহাটি, এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। কাটোয়া, এদিকে গুসকরাতে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত, বোলপুর, দুর্গাপুর, এদিকে আসানসোল, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা এদিকে রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, এদিকে দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, গোয়ালটাক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, এদিকে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, হলদিয়া, কন্টাই, দীঘা, এদিকে প্রসেনগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, এই সমস্ত জায়গায় বন্ধুরা কসবা, জয়নগর, মাঝিপুর, এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু আমরা সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, এদিকে ময়মনসিংহ, কলাই, রাজশাহী, এদিকে দেখতে পাচ্ছি রংপুর, তুরা, শিলাহাট, শিলচর, আইজল, মণিপুর, ইম্ফল, ত্রিপুরা, এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু আমরা সতর্কতা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা আমরা দেখে নেবো যে আগামীকাল কোন কোন জায়গায় বজ্রপাতের আশঙ্কা রয়েছে। আগে দেখে নিই আজ রাতের দিকে কোন কোন জায়গায় বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বন্ধুরা আজ আমরা এদিকে দেখতে পাচ্ছি খড়গপুর, চাকুলিয়া, বারিপদা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, বরিশাল, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কুমিল্লা, আগরতলা, এদিকে আমরা দেখতে পাচ্ছি পাবনা, রাজশাহী, নলহাটি, গড্ডা, ধুলিয়ান, এই সমস্ত জায়গায় কিছুটা বজ্রপাতের আমরা সতর্কতা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু আগামীকাল লক্ষ্য করি বন্ধুরা, আগামীকাল অর্থাৎ শুক্রবার যদি আমরা দেখি তাহলে কিন্তু সবচেয়ে বেশি বজ্রপাতের কিন্তু আমরা সতর্কতা দেখতে পাচ্ছি বাংলাদেশের খুলনা, এদিকে পিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি আমরা মাদারীপুর, লোহাগাড়া, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, ধুলিয়ান, মালদাহ, তারপর আমরা দেখতে পাচ্ছি ঘোড়াঘাট, এই সমস্ত জায়গায় কিন্তু বজ্রপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি যে কোন কোন জায়গায় অতিরিক্ত মেঘ জমে রয়েছে, অতিরিক্ত মেঘলা আকাশ আগামীকাল লক্ষ্য করা যাবে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা কলকাতা, কোলাঘাট, এদিকে খড়গপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, এদিকে বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জায়গায় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে অতিরিক্ত মেঘের পরিস্থিতি কিন্তু বজায় রয়েছে, অর্থাৎ মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। দুমকা, নলহাটি, সেই সময় আমরা এখানে দেখতে পাচ্ছি ধুলিয়ান, মালদাহ, মহাদেবপুর, বালুরঘাট, এদিকে বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, আগরতলা, এদিকে দেখতে পাচ্ছি সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট এই সমস্ত জায়গায় মেঘলা পরিস্থিতি কিন্তু রয়েছে, অর্থাৎ মেঘ প্রচুর পরিমাণে জমে রয়েছে, যার ফলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। ফরিদপুর উপজেলা, চিটাগং, এদিকে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা এই সমস্ত জায়গায় বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস রয়েছে, অতিরিক্ত পরিমাণে কিন্তু মেঘ জমে রয়েছে। আমরা যদি একটু দেখি বন্ধুরা যে শনিবার অর্থাৎ তিরিশে আগস্ট কোন কোন জায়গায় সবচেয়ে বেশি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, তাহলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার এবং বৃহস্পতিবারের তুলনায় কিন্তু শনিবারে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা আমরা যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এদিকে খুলনা, লোহাগাড়া, যশোর, শেষে দেখতে পাচ্ছি আমরা মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া এই সমস্ত কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এদিকে আমরা যদি একটু দেখি পশ্চিমবঙ্গের কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বেলেদা, এদিকে দেখতে পাচ্ছি আমরা হলদিয়া, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা, জয়নগর, এদিকে খড়দাহ এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। চাকদাহ, পান্ডুয়া, বনগাহ, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, সে সঙ্গে দেখতে পাচ্ছি এদিকে কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, কোয়েম্পুর, বাংলাদেশের মেহেরপুর, ডুমুরদহ, আলমডাঙ্গা, এদিকে বাহিরমারা, লালপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা পুরথিয়া, রাজশাহী, এদিকে আমরা দেখতে পাচ্ছি জঙ্গিপুর, ধুলিয়ান, অমরপাড়া, রামপুরহাট, ধুলিয়ান, সিউড়ি, চিটাগং, এদিকে দেখতে পাচ্ছি আমরা চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালটাপ, ঝাড়গ্রাম, এদিকে খড়গপুর, বালিচক এই সমস্ত জায়গায় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। তো বন্ধুরা আপনার এলাকায় কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওতে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর আপনার প্রিয়জনদের ভিডিওটি অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।